As-Salamu-Alaikum বন্ধুরা, আমি এনাম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। তো আজকে নির্বাচনকে কিভাবে সুষ্ঠু করা যায়, আপনারা জানেন যে ইতিমধ্যে কমিশন গঠন করা হয়েছে এবং কমিশনের কাজগুলি আমরা দেখতে পাচ্ছি প্রতিনিয়ত। তো এই ভিডিওর মাধ্যমে আমার নিজস্ব কিছু মতামত আছে নির্বাচন সংস্কার বলি যাই বলি, তো এটার উপরে তো আমি 15টা মানে ইনফ্যাক্ট আমার ওপিনিয়ন আমি এই ভিডিওতে শেয়ার করব। আপনারাও আপনাদের নিজস্ব মতামত কমেন্টে উল্লেখ করতে পারেন আর কি। তো নাম্বার ওয়ান হচ্ছে যে সরাসরি ভোটের মাধ্যমে নির্বাচন চাই এবং এখানে শুধু সংসদ যে নির্বাচনের কথা বলতেছে, তো সেটার পাশাপাশি আমাদের তিনটা একেবারে অতি গুরুত্বপূর্ণ পদ আছে। তো এটা নিয়েও নানা রকমের তর্ক বিতর্ক এবং কোন পক্ষের মানুষ এইসব নিয়ে নানা রকমের কথাবার্তা আছে। তো যেহেতু আমরা ওই তত্ত্বাবধায়ক সরকারকে আবার যদি পুনর্জীবিত করতে আমরা দেখি বা নির্বাচন কমিশন যেটা আছে সেটাকে যদি ইন্ডিপেন্ডেন্টলি কাজ করতে আমরা দেখতে চাই, তো এখানে সরাসরি ভোটের আসলে কোনো বিকল্প দেখি না। তো তিনটা পদ আছে, প্রেসিডেন্ট, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এবং নির্বাচন কমিশন যেটা আছে আর কি, কমিশনার, নির্বাচন প্রধান কমিশনার যিনি আছেন। তো এই তিনটা মানে পদেও যখন সংসদ নির্বাচন হবে, তো তিনটা পদে মানে একেবারেই নিজস্বভাবে স্বতন্ত্র ব্যক্তিরা মানে দলীয় প্রভাব মুক্ত হয়ে তারা নিজেদের মানে স্বপদে কি বলে নির্বাচিত হওয়ার জন্য দাঁড়াতে পারেন। তো সেই ক্ষেত্রে একেবারে সরকারের নিজস্ব ব্যক্তিদের বা পছন্দের মানুষদেরকে এই পদে আমরা দেখতে চাই না। একেবারে গণমানুষের ভোটে এই তিনটা পদে প্রেসিডেন্ট, প্রধান বিচারপতি এবং নির্বাচন কমিশনার, প্রধান কমিশনার যিনি আছেন, এই তিনটা পদে আমরা নির্বাচন দেখতে চাই আর কি। একই টাইমে সংসদ যেই ইলেকশনটা হবে সেই টাইমে, এবং এই তিনটা পদের জন্য 5 বছরের একটু হয়তো কম বেশি, কারণ তারাও তো আবার নেক্সট একটা ইলেকশন করে এদেরকে মানে ওই পর্যন্ত থাকা উচিত আর কি। তো আমার মনে হয় যে সরাসরি এই তিনটা পদে ভোট হতে পারে আর কি। নাম্বার টু হচ্ছে যে 5 বছরের জন্য মেয়াদ চাই। মানে লাস্ট ইয়ারে যেটা হয় যে আসলে ডিসিশন মেকাররা মানে ঠিকমতো ডিসিশন দিলেও ওই যেটা হয় যে যারা নাকি রিসিভিং এন্ডে থাকেন, মানে তারা ওই ঠিকমতো এটা আমরা ওই সময়ের তাদের যে সিদ্ধান্ত এগুলি গ্রহণ করতে পারি না। তো যার জন্য হয় কি যে একবারে ইনভেস্টমেন্ট বা যে কোনো ডিসিশনগুলি সবাই অপেক্ষা করে যে নতুন একটা নির্বাচিত সরকার আসলে পারে তাদের হয়তো মত বা এই ডিসিশন হয়তো পাল্টাবে। তো এই কারণে তারা এক বছর, লাস্টের ওই এক বছর 6 মাস কোনো কাজ হয় না। তো ওই 4 বছর করলে হবে কি যে লাস্ট ইয়ারে কিন্তু ওই কেউ কাজ করবে না, ওই 3 বছরের সরকারের মধ্যে কোনো রকমের আমরা উন্নয়ন, মানে এটা তো আসলে নেগেটিভ ভাবে প্রচার করা হয়েছে, বাট একটা সরকার তো আসলে গঠনমূলক বা দেশের সংস্কার বা রাষ্ট্রের সংস্কার মানে আমরা যদি মনে করি, তো তাদেরকে তো আসলে কাজ করতে দিতে হবে, শুধু আইন প্রণয়ন করে বসে থাকলেই হবে না। তো তাদের যদি উন্নয়নের সাথে আমরা জড়িত দেখতে চাই, তো আমার মনে হয় যে তাদের 3 বছর বা ওই 4 বছরের আসলে 4 বছর দিলেও তারা ওই 3 বছরের বেশি কাজ করতে পারবে না আর কি। তো আমার মনে হয় যেটা 5 বছর যেটা ছিল সেটাই থাকা উচিত আর কি। তো নাম্বার থ্রি যেটা অনেকে বলতেছেন যে কি বলে 400টা সিটের নির্বাচন করতে হবে, তো এটা আমিও চাই, কিন্তু নারীদের বেলায় যে ওই যে 100টা মানে আসন চাচ্ছেন আর কি অনেকে, তো এইটার মানে বিপক্ষে। আসলে নারীদেরকে ওভাবে কি আমরা নেত্রীর মানে জায়গাতে আমরা তৈরি করতে পারছি? বাংলাদেশের নারী বিপ্লব মানেই হচ্ছে যে সব গার্মেন্টসের শ্রমিক আর কি, এবং কি বলে খুব মুষ্টিমেয় কিছু বিএনপির নেত্রী আছেন এবং তাদের ওই যোগ্যতা এগুলা নিয়েও আসলে কাউকে ছোট করতেছি না। তো এরকম যদি 100 জন নেত্রী চাই, আমরা তো গত নেত্রী শেখ হাসিনার ওই কি বলে নারী যে এমপি গুলা ছিল তাদেরকে আমরা দেখছি, এবং ওই পলিটিক্যালি টাকা দিয়ে মানে 5 কোটি 10 কোটি টাকা দিয়ে যে আসনগুলি, এগুলো আসলে থাকাই উচিত না। তো সরাসরি অবশ্যই মানে ইলেকশন মানে তারা নারীদেরকে উৎসাহ দিতে হবে, এবং ওই 400টা আমি নিজেও চাই যে 400টা সিটে নির্বাচন হোক এবং কি বলে সরাসরি ভোটের মাধ্যমে নারীরা মানে নির্বাচিত হয়ে আসবে আর কি। তো এখানে আমার প্রস্তাবটা হচ্ছে যে মানে আমরা যদি 400টা মানে কি বলে আসন দেখি, তো যেই যত ছোট বা যত বড় দলই হোক, তারা যেই প্রার্থী সংখ্যাটা ডিক্লেয়ার করবে তার 8 ভাগের 1 ভাগ তাদের নারী প্রার্থীর একটা লিস্টে আমরা দেখতে চাই। মানে এইটুকুই। আমরা আসলে জোর করে তো তাকে ওই মানে কেন্দ্র কি বলে মানে ফিক্স করে দেওয়াও ঠিক হবে না যে একেবারে মানে মিরপুর 10 অমুক একটা মানে সিটের মধ্যে শুধু নারীরা লড়াই করবে, এটা আমরা চাই না। আমরা চাই যে নারী পুরুষ সবাই আসুক এবং যোগ্যতা দিয়ে তারা কি বলে মানে নেতা বা সংসদের প্রতিনিধিত্ব করুক আর কি। কারণ আমরা তো আসলে প্রধানমন্ত্রী দেখছি যে শেখ হাসিনাও আসছে, তারপর ভোটের মাধ্যমে শেখ হাসিনাকে আমরা দেখছি, খালেদা জিয়াকেও দেখছি। তো তারা তো ওই বিপুল সংখ্যক পুরুষ যে নেতৃত্ব তাদেরকে পরাজিত করেই আসলে প্রধানমন্ত্রীর আসনে আসছিল। তো আসলে বাংলাদেশের নারী নেতৃত্বদেরকে ছোট করা হবে যদি তাদেরকে আমরা ফিক্স করে একটা জায়গাতে ন্যারো একটা কি বলে সেগমেন্টের মধ্যে দিয়ে তাদেরকে নির্বাচিত করে নিয়ে আসি। তাদের যোগ্য করি আমরা নারী নেতৃত্ব যারা যারা নাকি এখন স্টুডেন্টস আছেন, অনেক ছাত্রীদেরকে আমরা দেখছি ছাত্র জনতার আন্দোলনে, তো তারা যোগ্য হয়ে পলিটিক্যাল পার্টি করুক এবং তাদের আদর্শের দলগুলোর মাধ্যমে তারা মানে ওই যে কোটার মধ্যে থেকে তারা নির্বাচিত মানে প্রার্থী হয়ে আসুক এবং সাধারণ পুরুষদের সাথে ফাইট করুক এবং ফাইট করে জনপ্রতিনিধি হিসাবে নির্বাচিত হয়ে আসুক আর কি। তো এখানে আসলে ওই ফিক্সড একটা জায়গাতে গিয়ে মানে কোটা বৈষম্যের যে কোটাবিহীন আন্দোলনে সেখানে আবার কোটা একটা তৈরি করা, এটা আমরা চাই না। তো নাম্বার 4, আসলে পোলিং এজেন্ট বা বাইরের দলের যে বুথ যেগুলা থাকে কেন্দ্রের বাইরে, তো সেগুলি আসলে মানে এখান থেকে মারামারি বা দখল করা বা ছোট দলের অস্তিত্ব খুঁজে না পাওয়া, এগুলো আমরা দেখছি। তো এগুলো আসলে তুলে দিয়ে মানে অ্যাপের মাধ্যমে কেন্দ্র, প্রার্থী বা বুথের যে তথ্যগুলা বা ওই যে রানিং যে ভোট হচ্ছে সেগুলোরও বিভিন্ন তথ্য যদি আমরা কেন্দ্রের ভিতর থেকে আমরা একটা সরাসরি একটা নেটওয়ার্কের মাধ্যমে ন্যাশন ওয়াইড একটা অ্যাপের মাধ্যমে দেখতে পারি, তো সেটা মন্দ হয় না। তো এখানে আসলে ওই মানে দাঙ্গা ফাসাদের যে জায়গাগুলি আছে সেগুলি মানে একেবারে অ্যাড্রেস করা উচিত। এবং মানে আমি তো মনে করি যে নির্বাচন কমিশনের নিজস্ব একটা তথ্য কেন্দ্র বা সেবা কেন্দ্র এই প্রত্যেকটা মানে নির্বাচনী যে কেন্দ্রগুলি আছে তো সেখানে অবশ্যই রাখা উচিত। এবং নির্বাচন কমিশনের বা সরকারের উদ্যোগে একটা নির্দিষ্ট এরকম সেবা বা পরিষেবা দেওয়ার একটা বুথ থাকতে পারে। বা দলীয় আসলে আমরা ওই যে বিএনপি যেটা করতো, আওয়ামী লীগ যেটা করতো, জাতীয় পার্টি করতো, হ্যাঁ, তো এগুলো আবার পোলিং এজেন্ট আবার ভিতরে থাকতো। তো এইগুলি আসলে সরকারেরই উদ্যোগ নিতে হবে যে একটা নির্বাচন একেবারে ভোট দেওয়া থেকে শুরু করে একেবারে শেষ করা পর্যন্ত, ফলাফল গ্রহণ পর্যন্ত একেবারেই নির্বাচন কমিশনের একেবারে যথেষ্ট লোকবল নিয়ে নামা উচিত আর কি। তো নাম্বার ফাইভ হচ্ছে যে সরকারের অনলাইন যেই প্রচার ব্যবস্থা, এটা খুবই স্ট্রং করতে হবে। এবং আমরা কি বলে এই জনগণের যে মানে মধ্যে যে জনসংযোগ যেগুলো আমরা দেখি, ছোট হ্যান্ড লিফলেট যেগুলো দেখি আর কি, তো এগুলো আসলে করা যেতে পারে। বাট ওই যে ব্যানার পোস্টার এগুলা নিষিদ্ধ করতে হবে। এবং সরকারের যে বিলবোর্ড বা সরকারের উদ্যোগে যেই মানে বিলবোর্ড বা এখানে আমরা যদি প্রচারের যে ডিজিটাল পোস্টার বা এলাকা ভিত্তিক বা কেন্দ্র ভিত্তিক যে প্রচারের ব্যবস্থা, এগুলো রাখতে হবে। এবং একটি টেলিভিশন চ্যানেল বা একটা রেডিও একেবারে এক্সক্লুসিভলি আসলে নির্বাচনের জন্য কি বলে একেবারে সময় দিয়ে ডিস্ট্রিবিউট করে দেওয়া উচিত যে রাজনৈতিক দল যারা বিভিন্ন যারা নাকি প্রচার প্রচারণা করতে চায়। এবং এটাও যদি আমরা রেশনালি আমরা করি, তো আমার মনে হয় যে তারা যথেষ্ট প্রচার পাবে সারা বাংলাদেশে আর কি। এবং মিছিলের জন্য আসলে মানে সুযোগ থাকা উচিত কিনা এটাও একটা চিন্তার বিষয়, কারণ ওখানে প্রচুর টাকা পয়সা বা খরচের একটা ব্যাপার আছে। তো আসলে সাধারণ মানুষ, দলীয় যারা আছেন রাজনৈতিক দল, তারা হয়তো পারবেন, বাট একজন স্বতন্ত্র লোকের আসলে এরকম ইনভেস্টমেন্ট করে নির্বাচন করার আসলে একটা যোগ্য সৎ ব্যক্তির মানে প্রয়োজন আছে কিনা বা এটা আমরা চাই কিনা সেটা কিন্তু চিন্তা করে দেখা যেতে পারে। তো আমি মনে করি যে প্রত্যেকটা দলের প্রচারগুলি আসলে ফ্রি সরকারের খরচে করে দেওয়া উচিত এবং নির্বাচনের আগে সেই 90 দিন থেকে শুরু করে এরকম প্রচার প্রচারণা চলবে এবং একেবারে নির্বাচনের আগ পর্যন্ত বা তাদের অ্যাক্টিভিটিসগুলি, এই যে প্রচারের যে অ্যাক্টিভিটিসগুলো, এগুলা ফলাফল প্রচারের শেষ পর্যন্ত মানে এগুলি বরাদ্দ করা উচিত। এবং আমরা তো মনে করি যে দৈনিক পত্রিকার মানে একেবারে একটা পাতা তাদেরকে ডেডিকেটেড করে দেওয়া উচিত যে রাজনৈতিক দল যেগুলো আছে তারা সমানভাবে তাদের এই কলাম বা বিভিন্ন স্পেস পাবে তাদের প্রচার প্রচারণার জন্য আর কি। এবং এইটা সবাই সমান, হ্যাঁ, এখানে বিএনপি বড় দল, জামাত একটু ছোট দল, বা জামাত বড় দল, বিএনপি ছোট দল। তো এখানে ওই যে মানে বাম দল ডান দল যারাই আছেন তাদের আসলে সমান যে স্পেস সেটা ওই পত্রিকার পাতাতেও আমরা এরকম দেখতে পারি। তো এগুলি আসলে আমরা সাথে সাথে ওই দলীয় যে খরচগুলো এটা একেবারেই বন্ধ করে দেওয়াই উচিত আর কি। দলীয় খরচের মানে মাধ্যমে আসলে এগুলি ব্যাড প্র্যাকটিস হয় আর কি। এবং এটা যার যত টাকা পয়সা আছে, আওয়ামী লীগের million million billion billion dollar আছে, তারা ওই মিউজিক্যাল ব্যান্ড পার্টি নিয়ে রাস্তায় নামবে এবং ওনারা এই মানে ব্যান্ড মিউজিকের তালে তালে নাচবে। এগুলো আমরা আর দেখতে চাই না আর কি। হ্যাঁ, তো এটা অবশ্যই সরকারের একটা উদ্যোগ নেওয়া উচিত এবং প্রচার প্রচারণার ব্যাপারেও তারা ইনফ্যাক্ট আমি মনে করি যে ইউটিউব চ্যানেল এর মানে ইউটিউবের প্রতি আমরা অনেক মানে ইয়ে করি, নির্ভর করি সোশ্যাল মিডিয়াগুলি, মানে ফেসবুকও তাই। তো এগুলি একেবারে ডেডিকেটেড মানে পেজ বা চ্যানেল নির্বাচন কমিশনের থাকতে হবে এবং তারা নির্দিষ্ট সময় এই 24 ঘন্টা ধরে এই প্রচার প্রচারণা চলুক এবং সবাইকে সমানভাবে দিয়ে তারা সারা বাংলাদেশের যে প্রত্যেকটা মানে প্রার্থী আছে তাদের বা দল আছে তাদের প্রচারণা এখানে দলীয় প্রচারণাও চালাতে পারে এবং এই চ্যানেলগুলা বা এই পেজগুলোর মাধ্যমে লাইভ দেখানো যেতে পারে বা ওই দিনের নির্বাচনের খবর প্রচার করা যেতে পারে, টক শো হতে পারে বা সাক্ষাৎকার হতে পারে। এগুলি আমরা সোশ্যাল মিডিয়াতে নির্বাচন কমিশনের একেবারে ব্যাপক উপস্থিতি আমরা দেখতে চাই এবং সেখানে ইনফ্লুয়েন্সার যারা আছেন তাদেরকে একটু নিয়ন্ত্রিত দেখতে চাই আর কি। মানে তারা দিনে দুপুরে হঠাৎ করে একটা বিপ্লবের ডাক দিবে, একজনকে উঠায় দিবে আরেকজনকে নামায় দিবে, এটা নির্বাচনকালীন সময়ে তারা তো আসলে ছাত্র জনতার যে আন্দোলন তারা সবাই অংশগ্রহণ করেছে। আমি নাম উল্লেখ করে বলতে পারি, পিনাকিদা আছেন, তারপরে কনক সরোয়ার আছেন। তো তারা আবার এমন কিছু বক্তব্য বা এমন কিছু যেন প্রচার না করেন ওই 90 দিনের মধ্যে, যাতে আবার কোন একটা বিশেষ দলকে আবার তারা একটা মাইলেজ পেয়ে যাবে। তাদের হাতে তো ওই যে অনুসন্ধানী নানা রকমের ব্যাপারগুলি আছে। আমরা ইলিয়াস হোসেনের বিভিন্ন চ্যানেল দেখছি, বাংলা এডিশন বলে ইলিয়াস হোসেন আবার একটা চ্যানেল করেছেন, সেখানে মুশফিক ফজল আনসারি এসে আবার চেয়ারে বসে সেখানে বলে গেছেন যে এটা ইলিয়াস হোসেনের বনানীর অফিস, তার এখান থেকে প্রচারণা হবে আর কি। তো এগুলা থেকে যেন আবার জামাত ইসলামী বা ইসলামী দলগুলা যেন আবার একটা মাইলেজ না পায়, সেটাও আসলে নির্বাচন কমিশন বা সরকারের দেখা উচিত। এটার মানে এই না যে তাদেরকে আবার তাদের মুখে মানে তালা লাগায় দেওয়া আর কি। তাদেরকে নিয়ে এমন একটা সিস্টেম করা উচিত যেন তারাও নির্বাচন কমিশনের একটা সাথে অ্যাটাচ হয়ে একটা গণমুখী বা একটা বাংলাদেশের পক্ষে প্রচার প্রচারণা বা সমস্ত রাজনৈতিক দলদেরকে নিয়ে ভাবতে পারে। একক কেন্দ্রিক মানে কোনো ইনফ্লুয়েন্সার মানে ভাবুক এটা আমরা চাই না।
তো এখানে সমাজের যে কোনো মানুষ যেন নির্বাচনে দাঁড়াতে পারে তার ব্যবস্থা রাখতে হবে। এবং মানে আমরা মনে করি যে আওয়ামী লীগের বা তাদের যে সহযোগী বা সমর্থক কোনো খুনি লুটেরা জঙ্গিদের ভোটে তারা যে দাঁড়াবে, এটা যেন তারা দাঁড়াতে না পারে। এবং সেখানে তাদের সহযোগী কারা কারা আছে সেটার নাম আমি এখানে উল্লেখ নাই করলাম আর কি। তো এমপিদের আসলে যারা নির্বাচিত হবে, তো তারা কি ঘুষ ঘাস বা টেন্ডার বা তারা শুধু আইন করে যাবে আর অন্য কিছু করবে না, তাহলে তো ওই জাজ বা ব্যারিস্টার বা উকিলদের আসলে সংসদ হওয়া উচিত আর কি, শুধু যদি তারা আইনই প্রণয়ন করবে। তো এমপি যারা আছেন তাদের তো আসলে শিক্ষার মানে মাত্রাও তো সবার এক না, এবং সবাই তো আসলে ওই এলএলবি পাশ করে মানে আইন বিশেষজ্ঞ না। তো আইন প্রণেতার বাইরেও যে তারা স্বাভাবিক কিছু কাজ করবে, একদিনে রাত দিনে সবকিছু চেঞ্জ করা উচিত না, তো আমরা সেটা মনে করি। তো তাদের ওই যে ঘুষ বা ওই যে টেন্ডারবাজি বা লিঙ্ক করে দেওয়া বা লবিং করা, এই সমস্ত কাজগুলির উপরে একটা বার সৃষ্টি করা উচিত। এবং আমি মনে করি যে তাদের বেতন ভাতা বাড়িয়ে দেওয়া উচিত। মানে আমি সংসদ সদস্য যাদের আছে তাদের 10 লক্ষ টাকা মান্থলি স্যালারি যদি আমরা দেখি, তো এটা আমার মনে হয় যে মানে প্রাইভেট সেক্টরে একটা গুরুত্বপূর্ণ একটা কোম্পানির কর্পোরেটের মানে সিইও প্রায় আরো বেশি পায় আর কি। তো 10 লক্ষ টাকা যদি মানে হয়, তাহলে এটা একটা লুক্রেটিভ একটা পজিশনও হতে পারে। তো আমি মনে করি যে এমপি হওয়ার জন্য আসলে ওই ঘুষের পরিবর্তে এটা একেবারে জনসেবা মানে এমন না যে একদম মাদার তেরেসা তাকে হইতে হবে আর কি। তো এটা যদি একটা লুক্রেটিভ একটা পজিশনও হয়, মানে এখানে একটা অর্থ উপার্জনের জায়গা, তো সেখানে মানে মানে ভালো লেখাপড়া জানা লোকজন এখানে আকৃষ্ট হবে এবং অনেকে বিদেশে যারা থাকে তারা হয়তো ফিরে আসতে পারে। এবং আমি মনে করি যে মন্ত্রী যারা আছে তাদের বেতন 15 লক্ষ টাকা তৈরি করে দিয়ে মানে নিজে ঘুষ খাওয়া বন্ধ করা এবং তাদের ওই যে স্ত্রীর নামে এক একজন স্ত্রীর ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সা, তারপরে পাচারের সব রেকর্ড দেখলে আমরা বুঝতে পারি যে তাদের স্ত্রীদেরকেও আটকানোর মনে হয় যে একটা সময় আসছে। তো এখানে সব দলীয় প্রার্থীদের ও 3 পদের যে আমি যেটা বললাম যে প্রেসিডেন্ট, বিচারপতি এবং প্রধান নির্বাচন কমিশনার, তাদের পদের যে স্বতন্ত্র প্রার্থী যাদের আছে তাদের ওই যে সম্পত্তির বিবরণটা এবং বায়োডাটা সরকারের বা নির্বাচন কমিশনের যে ওয়েবসাইট বা সমস্ত আমি যে প্রচার মিডিয়ার কথা বললাম সেখানে মানে প্রচারের ব্যবস্থা করা আর কি। তো এই প্রচারের ব্যবস্থাটা করলে হবে কি যে মানুষের আসলে মানে একটা কনফিডেন্স ডেভেলপ করবে এবং এই কনফিডেন্সের মধ্যে দিয়ে আমরা কিন্তু একটা সুশৃঙ্খল জায়গার মধ্যেই যাব। এবং আমরা যেরকম স্ত্রীর সম্পত্তি বাড়তে দেখতে চাই না, আমরা এটাও দেখতে চাই না যে এটা পিয়ন আবার 400 কোটি টাকার মালিক হয়ে গেছে বা হেলিকপ্টারে করে উড়ে বেড়ায় আর কি। তো দেখেন এইসব করে আমরা আবার একটা শাস্তির বিধানও করতে পারি, যদি এরকম ডাইরেক্ট ইনডাইরেক্ট সম্পত্তির মালিক সে হতে পারে তার যাবজ্জীবন। এটা শুধু মানে এই পদগুলাই আর কি, সংসদ সদস্য, মন্ত্রী এবং এই যে তিন পদ, তিন পদ মানে হচ্ছে যে প্রধান বিচারপতি, প্রধান নির্বাচন কমিশনার এবং প্রেসিডেন্ট, তাদের যদি সরাসরি বা বউয়ের মাধ্যমে, আত্মীয় স্বজনের মাধ্যমে এই যে সম্পত্তি তৈরি করা বা টাকা পাচারের যদি বা মানে কোনো রকমের মানে অসাধু পন্থার মাধ্যমে যদি আয় উপার্জন বৃদ্ধির যদি আমরা মানে কোনো রকমের ইতিহাস পাতিহাস দেখি, তো আমার মনে হয় যে সর্বোচ্চ শাস্তি না, একদম ফিক্স তাদের যাবজ্জীবন, কোনো কথা নাই, প্রমাণ পাইলে তাদের যাবজ্জীবন। তাইলে এখানে একটা চেক ব্যালেন্সার একটা জায়গা আমরা দেখবো আর কি। তো এখানে সব দলীয় প্রার্থীদের একেবারে অংশগ্রহণ এবং এই যে স্বতন্ত্র প্রার্থী যারা আছে ও তারা আবার এই তিনটা পদের জন্য ওই মানে রাজনৈতিক ইনফ্লুয়েন্সের বাইরে তারা কিন্তু নিজেদের থেকেই আসলে দাঁড়াবে এই তিনটা পদের জন্য। তো ভারতের মানে অনুকম্পা আমরা রিসেন্টলিও দেখি যে জামাতে ইসলামী একেবারে স্লোগান দিয়ে মিছিল দিয়ে বলে বেড়াচ্ছে যে ভারতের বন্ধুত্ব চাই। তো ভারতের বন্ধুত্ব না হইলে কি ভাই, ভারতের বন্ধুত্ব না হইলে কি ইলেকশনে জিতবেন না? আমরা এরকম প্রচারণাও দেখছি যে আমির খসরুকে অমিত শাহের কাছে চলে গেছে, তো এটা পিনাকি দাও দেখাইছে, বা ওই যে লেফটেন্যান্ট মানে যে যিনি আছেন মোস্তাফিজ সাহেব, উনিও বলছেন যে এটা রিসেন্টলি, এটা আগের না। তো এরকম অমিত শাহের কাছে গিয়ে মানে মাথা নিচু করে কথাবার্তা, এবং তারা এগুলি প্রচার করে দিবে, বিএনপি ছোট হয়ে যাবে, জামাত ছোট হয়ে যাবে, রাজনৈতিক দলরা আওয়ামী লীগকে চায়, এগুলি নিয়ে আবার ছাত্রদের একটা উৎকণ্ঠার জায়গা তৈরি হবে। তো এগুলো আমরা চাই না, এবং ভারতের অনুকম্পা বা বন্ধুত্ব চাইলেই এই দলকে নিষিদ্ধ করতে হবে। মানে তারা আসলে সংসদ নির্বাচনে যাওয়ার যোগ্য না। মানে এত বড় বাংলাদেশের বারংবার, একবার দুইবার না, বারংবার যে ক্ষতি করে যাচ্ছে যে দেশটা, আমরা নিজেরাও জানি যে পার্শ্ববর্তী দেশ ভারত, তো তাদের আসলে বন্ধুত্ব মানে তারা বন্ধু হবে না কখনো। তারা বাংলাদেশকে এরকম অস্থিতিশীল করে রাখবে এবং তারা নিজেদের মানে ইচ্ছা পূরণ করবে, এটাই আমরা জানি। তো তাদের আসলে বন্ধুত্ব চাইলেই পারে এই দলকে, রাজনৈতিক দলকে আমরা নিষিদ্ধ করে দেবো, বা এরকম একটা নিয়ম কানুন রাখা উচিত। এবং এইটা আপনার গ্রহণযোগ্যতা বাতিল করবে। আপনি যে একটা নির্বাচনে দাঁড়াবেন, আপনার সেই যোগ্যতাটা হরণ করবে যদি আপনি ভারতের অনুকম্পা বা বন্ধুত্ব চান আর কি, গোপনে বা সরাসরি। এবং আমরা এর পাশাপাশি দেখছি যে 1971 সালে যে পাকিস্তানের যে ভূমিকা, সেটার ব্যাপারেও মানে অনেকে একটু অন্যরকম অবস্থান নিচ্ছেন আর কি। মানে 2024-এর এটা দ্বিতীয় স্বাধীনতা, এটাকে বলে 71-এর স্বাধীনতাকে আবার মানে ভুলুণ্ঠিত করতেছেন। অনেকে বলতেছেন যে প্রমাণ দেন, প্রমাণ দিলে আমরা ক্ষমা চাইবো। তো আমরা তো আসলে ব্যক্তি মানুষ, আমাদের সবারই পরিবারের কেউ না কেউ এই 71-এ যারা নাকি যুদ্ধ অপরাধী ছিল তাদের আক্রমণের শিকার হয়েছেন। তো এইটা তো আসলে কয় জায়গাতে, এটা কি আমি আদালতে গিয়ে তাদের বিচার চাইবো? তো এখানে পাকিস্তানের আসলে যদিও ভারত পাকিস্তানের যে দ্বন্দ্ব, তাতে কখনো তারা নিজেদের মধ্যে যুদ্ধ করে, কখনো শান্তিতে চুপচাপ থাকে। তো এই দুই দলই বাংলাদেশের জন্য বিপজ্জনক। ৭১ সালেও পাকিস্তানের আমরা চেহারা দেখছি, এই 90,000 সৈন্য নিয়ে তারা এই কত লক্ষ, 3 লক্ষ বা 30 লক্ষের একটা ডিবেট আছে, মানুষকে তারা হত্যা করছে। এবং সিমিলারলি ভারতের রয়ের মাধ্যমে বিডিআর কিলিং, তারপরে এই 36 দিনের হত্যাযজ্ঞ, তারপরে মানে জামাত ইসলাম কিভাবে বন্ধুত্ব চায় আমার মানে মাথায় আসে না। এবং বিএনপিরাও কেন চুপচাপ আওয়ামী লীগকে ক্ষমতায়, তারা বলতেছে যে তারা পুনর্বাসন চায় না, বাট লং রানে আওয়ামী লীগকে তো তারা নিষিদ্ধও চায় না। আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ না করলে কি হবে, এটা কি আমরা কখনো ভাবছি? তো তারা তো আবারও তাদের শিকড় বাকড় নিয়ে হাজির হবে এবং তারা যেভাবে টাকা উড়াচ্ছে, মানে কখনো ইসকন, কখনো হিন্দু, কখনো এই শ্রমিক লীগ, তারপরে রিক্সা, এই সমস্ত কিছু গার্মেন্টসের মধ্যে অস্থিরতা, এগুলো নিয়ে তো আমরা দেখতেছি যে বাংলাদেশের গার্মেন্টস কিভাবে আমেরিকা চলে যাচ্ছে ভারতে, তারপরে ইউরোপ চলে যাচ্ছে। আজকেও আমি একটা নিউজ দেখলাম যে ইউরোপের প্রচুর অর্ডার ভারত নিয়ে নেওয়ার ব্যাপারে খুব মানে নিউজ আসছে যে ইউরোপের অর্ডারগুলি চলে যাচ্ছে ভারতে। তো এগুলি আমরা আসলে চাই না। আমরা না ভারত না পাকিস্তান কোনো পক্ষেই আমরা ঝুঁকতে চাই না। একদম ভারতের সাথে তো আসলে কোনো সম্পর্ক রাখাই উচিত না, আওয়ামী লীগকে যেভাবে তারা শেখ হাসিনাকে যেভাবে আশ্রয় দিয়েছে। বাট পাকিস্তানকে আসলে 1971-এর তাদের যে ভূমিকা সেটা ভুলে গিয়ে তাদেরকে ক্ষমা চাইতে হবে। তারা এখনো ওভাবে ক্ষমা চায়নি। তৌহিদ সাহেব আমাদের যে পররাষ্ট্র উপদেষ্টা, উনি মাঝখানে বলেছিলেন যে তাদেরকে ক্ষমা চেয়ে তাদেরকে আবার স্বাভাবিক অবস্থায় আসতে হবে, বাট ওই ক্ষমা চাওয়ার ব্যাপারটা আমরা দেখিনি। তো ভারত ও পাকিস্তানের বন্ধু হিসেবে না, বাংলাদেশের পক্ষের যারা নাকি জনপ্রতিনিধি, তো এদেরকে নিয়ে আসলে সংসদটা আমরা দেখতে চাই আগামীতে। ওই কখন ভারতকে বলবেন বা পাকিস্তানের বন্ধু হয়ে ভারতকে উস্কায় দিবেন, এগুলো আমরা চাই না। একটা ব্যালেন্স সিচুয়েশনে থাকেন এবং প্রয়োজনে ওই অস্ত্র টস্ত্র আমদানি করতে হইলে চীন থেকে আনেন, জাপান থেকে আনেন। আজকেও দেখলাম যে জাপান থেকে অস্ত্র আমদানির একটা মানে কথাবার্তা চূড়ান্ত হচ্ছে আর কি। তো এগুলো পজিটিভ। একটা নিরপেক্ষ জায়গাতে গিয়ে এই দুটা দেশের সাথে, ভারতের সাথে তো আমরা মনে হয় না যে খুব তাড়াতাড়ি একটা স্বাভাবিক সম্পর্ক তৈরি করার পক্ষে মানুষ আর কি। তো পাকিস্তানের সাথে যেরকম ট্রেড স্বাভাবিক হচ্ছে বা তাদের জাহাজ আসতেছে, তো তাদের সাথে আসলে খুললাম খুললা আমাদের কাছে এরকম আমরা খবর পাইছি যে প্রচুর আওয়ামী লীগের নেতাকর্মীরা মানে ভারতে কলকাতাতে যেরকম গুলশান কলোনি বলে একটা সায়েন্স সিটির কাছে একটা এলাকা হয়েছে, তারা সব ওখানে গিয়ে উঠছে আর কি। তো পাকিস্তানও এরকম, পাকিস্তানে ওই অন অ্যারাইভাল ভিসা, তারপর ভিসা ফিস উঠায় নিয়ে তাদের ওখানেও প্রচুর আওয়ামী লীগের নেতা কর্মীরা গিয়ে ওখানেও সম্ভবত কোনো টুঙ্গিপাড়া তৈরি হয়ে গেছে অলরেডি। তো এর মাঝখানে হয়তো জামাতিরা তারা জানে, চুপচাপ থাকে, কোনো রকম কথাবার্তা নাই। তো এই ভারত এবং পাকিস্তান তারা আসলে এখনো বাংলাদেশকে সুযোগ পাইলেই তারা কিন্তু অলওয়েজ ডাউন করে রাখবে, এটা হচ্ছে যে তাদের মানে একটা ক্যারেক্টারিস্টিক। তো এইগুলি আসলে আমরা দেখতে চাই। এবং সাথে সাথে প্রেসিডেন্ট, প্রধান বিচারপতি এবং নির্বাচন প্রধান কমিশনার যিনি আছেন তাদেরকেও খুব ভারত পাকিস্তানের মানে একেবারে ইয়ে থেকে, ইনফ্লুয়েন্স থেকে বের হয়ে আসা প্রার্থীদেরকে আমরা দেখতে চাই। মানে ব্যালট পেপারে আমরা অবশ্যই ভোট দেখতে চাই, সেনাবাহিনীর উপস্থিতিতে আমরা ভোট অনুষ্ঠিত হোক এটা আমরা চাই, এবং একদিনে এবং একসাথে ভোট অনুষ্ঠিত হবে এবং গণনা হয় ওই দিনে আমরা রেজাল্ট চাই আর কি। এবং নাম্বার 14, ভারতে আতঙ্ক সৃষ্টিকারী জয় শ্রীরাম যে স্লোগান, মানে যারা নাকি মুসলমানদেরকে পিটাইতো আর কি এই স্লোগান দিয়ে, এটা হচ্ছে যে একটা সন্ত্রাসী মানে স্লোগান, এটা ধর্মীয় কোনো স্লোগান হতেই পারে না। তো আমাদের মুসলিম যারা ওই গুজরাট থেকে প্রচুর আমরা দেখছি দাঙ্গা ফাসাদে তারা এটাকে একটা মানে আক্রমণের একটা মানে স্লোগান দিয়ে তারা মুসলমানদেরকে নিধন করেছে আর কি ভারতে। তো তাদেরই ওই ইসকনের মুখে এখন এই জয় শ্রীরাম আমরা দেখি। তো এই জয় শ্রীরামের যে স্লোগান উচ্চারণকারী তারা যেন আবার নির্বাচনে অংশ নিতে না পারে, তাদেরকে বাছাই করে প্রথমেই বাদ দেওয়া উচিত। এবং সাথে সাথে যারা নাকি পাহাড়ে সন্ত্রাসী কার্যক্রম করতেছে কুকি চিন, তাদেরও যেন মানে নির্বাচনে বা ওই স্থানীয় সরকারের যে নির্বাচনে তারা যেন না আসতে পারে সেটা দেখা উচিত। তো নাম্বার 15 আমরা দেখছি যে নির্বাচন কমিশনে বা ডিসি যারা আছেন, এসপি যারা আছেন, পুলিশ, বিজিবি, তারপরে আনসার পদে যারা আছেন, তারা ওই নির্বাচনের আগে 90 দিন থেকে নির্বাচনের পরে একেবারে ফলাফল ঘোষণা করা পর্যন্ত তারা সরাসরি যারাই কাজ করুক বা তাদের পিছনে এক স্তর পিছনে যারা আছেন আর কি, মানে বস বা পলিটিক্যাল ইনফ্লুয়েন্সার যারা আছেন আর কি, তো তারা আওয়ামী লীগের কেউ হইতে পারবে না, বা আওয়ামী লীগের বা তাদের সহযোগী যে সংগঠন বা ইসকন বাংলাদেশের লোকজন বলি বা হিন্দু ঐক্য, বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ বলি বা ওখানে ছাত্রলীগ বলি, যুবলীগ বলি, 14 দল বলি, আমি জানি না যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা হবে কিনা, বাট এই তারা সবাই সবাই মিলে যে এই 15 বছর 16 বছর বাংলাদেশকে অত্যাচার করেছে, তাদের কোনো রকমের ছিটেফোঁটা যেন নির্বাচনের মধ্যে আমরা না দেখি, বা নির্বাচন যারা পরিচালনা করবে তাদের কোনো সদস্যের মধ্যে আমরা না দেখি, এটার একেবারে 100% নিশ্চয়তা আমরা চাই আর কি। তো আমার মনে হয় যে আরো অনেক কিছু আছে এই মুহূর্তে মাথায় আসলো না আর কি। আপনারা যারা আপনাদের নিজস্ব কিছু মতামত শেয়ার করতে চান এগুলির বাইরে বা এগুলো নিয়েও যদি ক্রিটিসাইজ করতে চান, আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট বক্সে কমেন্ট দিবেন। এবং আমি আশা করব যে আমার অনেক ভিডিও সরকারের প্রশাসনের অনেকেই দেখেন, তার মনে হয় যে এই 15টা বিষয় নিয়েও সরকারি প্রশাসনে যারা আছেন, ডক্টর ইউনূসের নির্বাচন কমিশন বা সংস্কারের মধ্যে যারা আছেন আর কি, তো তারা এটা বিষয়টা নিয়ে দেখতে পারেন আর কি। আমার মনে হয় যে বন্ধুরা এখনকার মতো এইটুকুই, খুব তাড়াতাড়ি ফিরবো, সাথে থাকেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।